রবিবার আসছেন, এই পর্যন্ত একটা দাম হয় নাই।
দাম হয়েছে এটা 200, এটা 200।
200 200।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজ আপনাদের নিয়ে আসলাম খিলক্ষেত ৩০০ ফিট গরু ছাগলের হাটে। তো হাটে ঢোকার প্রথমেই বাম পাশে ছাগলের হাট দেখতে পাচ্ছেন যে খাসি বকরি এগুলো নিয়ে খামারিরা দাঁড়িয়ে আছে। তো এখানে সকল ধরনের খাসি বা ছাগল রয়েছে, যেমন দেশি, যমুনাপাড়ি, রাম ছাগল, সব কোয়ালিটি ছাগল, ছোট বড় মাঝারি সব ধরনের ছাগল আছে। তো ফার্স্ট অফ অল আমরা দেখি ঘুরে ঘুরে। তো এখন আমরা একজনের সাথে কথা বলবো। তো তার আগে দেখিয়ে নিচ্ছি যে পুরা ছাগলের হাটটি ছাগল তুলনামূলকভাবে কম। তো যাই হোক, আমরা কথা বলে নিয়ে আগে আমরা একজনের সাথে।
কোথায়?
বাসা মাগুরা।
মাগুরা। কয়টা ছাগল নিয়ে আসছেন?
50টা।
বিক্রি হয়েছে কয়টা? দুইটা। তো কি বাজার কেমন, মানে আপনার চাহিদা মূল্য হিসেবে কি ন্যায্য মূল্য পাচ্ছেন নাকি?
কোনো বাজার উঠেনি, বাজার ওঠার দিন তো সামনে রয়েছে, এই জন্য আর কি।
এই জন্য আর কি ধরে বসে আছেন।
হ্যাঁ, অপেক্ষায় আছি। কাস্টমার তো এখনো সামনে ঈদ 2 দিনে।
ও আচ্ছা আচ্ছা, এখনো বাজার ভালোভাবে লাগেনি।
সামনে দুদিন আছে।
ধন্যবাদ।
তো এখন আমরা চলে আসলাম গরুর হাটে। তো ছাগলের বাজার থেকে কিছু দূরে এগিয়ে আসলেই গরুর বাজারটা আপনারা দেখতে পাচ্ছেন, বিশাল বিশাল হাট। আমরা এক ভাইয়ের সাথে কথা বলবো।
ভাই কোথা থেকে আসছেন?
ঝিনাইদহ থেকে।
হুম, ঝিনাইদহ।
ঝিনাইদহ থেকে।
আপনি কয়টা গরু নিয়ে আসছেন?
9টা।
নয়টা। এই সিরিয়ালে নয়টা। তো কি কোনো বেচছেন কি, দু একটা বিক্রি করছেন?
না, একটা এখন
কি দামি হয় নাই নাকি?
এখন কেউ দাম বলেন।
মানে কতদিন আগে আসছেন?
এ রবিবার আইসে।
রবিবার আসছেন, এই পর্যন্ত একটা দাম হয় নাই।
দাম হয়েছে এটা 200, এটা 200।
200 200। দাম তো তুলনামূলকভাবে কি আপনার কাছে কি অনেক কম না?
এসব গরু 200 গরু না, এসব গরু 350।
আপনি চাইছেন কত এটা? 350। তো তুলনামূলকভাবে দাম অনেক কম।
দাম কম।
তো এবার হচ্ছে যে আমি হাটটা ঘুরে ঘুরে আপনাদের দেখাবো। দেখতেই পাচ্ছেন সুঠাম দেহের অধিকারী গরুগুলো অনেক সুন্দর দেখা যায়, শাহিওয়াল জাত। তো গরুগুলো দেখতে অনেক সুন্দর হয়, লাল দেহ অনেক সুন্দর, নজর কাড়া অনেক। তো এটা হচ্ছে দেশি। এটা দাম কষাকষি করছে, এটার দাম চাচ্ছে হচ্ছে 1,50,000। তারা ছাড়বে হচ্ছে 1 লক্ষ 20,000 টাকায়। তো ক্রেতার সাথে দামে না পড়ার কারণে গরুটা নেওয়া হলো না, তারা দেখছে। তো তার কিছুদিন তো আমি হচ্ছে বাজারের অন্য এক পাশে আসলাম। তো দেখতে পাচ্ছেন এখানে অন্যরকমের গরু, দেখেন একদম লাল গরুর কালারটা বেশি। আর একটা কথা বলে রাখছি যে এখানে 2 লক্ষ টাকা বা 2.5 লক্ষ টাকা দিয়ে বিশাল গরু কিনতে পারবেন অন্য অন্য বাজারের থেকে, কারণ এক 300 ফিট খিলক্ষেত বাজার একদম অনেক সস্তায় গরু পাওয়া যাচ্ছে। ক্রেতার সমাগম কম হওয়ার কারণে এই গরুর দাম কম। তো কৃষক বা খামারিদের বললেই বলছে যে ভাই ক্রেতা নাই, আর খামারিরা বলছে যে দাম কম, আর ক্রেতা যারা তারা বলছে দাম বেশি। তো সবাই দাম কষাকষির একটা ভালো সুযোগ রয়েছে। তো দেখতে পাচ্ছেন যে গরুটা দেখছে তারা। তো এটা হচ্ছে ব্রাহ্মার ক্রস এই ষাঁড়টা। তো দেখেন কি এই এখন যে স্ক্রিনে যে গরুগুলো দেখতে পাচ্ছেন এই গরুগুলো অনেক মোটা তাজা বা অনেক স্বাস্থ্যবান। তো এই গরুগুলোর দাম চাচ্ছে 3.5 লক্ষ টাকা, কাস্টমারের দাম করছে 2 লক্ষ টাকা। তো এই হচ্ছে বাজারের বর্তমান অবস্থা আজকের। তো আপনাদের আরো একটু ঘুরে ঘুরে দেখাতে চাই যে দেখেন কৃষকরা খামারিরা এই এখানে যে একটা ষাঁড় দেখতেছেন, তো এটা হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান জাতের। তো এখানে যে গরুগুলো দেখতে পাচ্ছেন এগুলো দেশি সাহিওয়াল ক্রস, দাম একবারে কম, যেটা আগের তুলনায় অনেক কম। খাবার তুলনায় গরুর খাবারের মূল্যের চেয়ে গরুর দাম অনেক সস্তা। তো আপনারা যদি সস্তায় গরু কিনতে চান অবশ্যই আপনারা চলে আসুন খিলক্ষেত 300 ফিট। তো এইগুলো গরু হচ্ছে আমাদের খামার থেকে আনা। দেখতে পাচ্ছেন মাঝারি ধরনের ছোট গরু।
যাই। আপনি যাই না, আপনি বাজার দরকার নাই আমার। আইতে।
তো সবাই সস্তায় গরু কিনতে চাইলে এই খিলক্ষেত 300 ফিট আসতে পারেন। এখানে আপনার গাড়ি পার্কিং এর অনেক সুযোগ সুবিধা রয়েছে। এমনকি আপনার আদারওয়াইজ যে আপনার কোরবানি গরুর যে সাজাবেন মালা সবকিছু এখানে আছে।
এটা কি কিনলেন নাকি বাজার উঠাইলেন?
তো তারা গরুটা কিনে ফেলেছে। এখন আমি যতটুকু সাধ্যের মধ্যে হলো আপনাদের দেখালাম। এটা হচ্ছে 300 ফিট খিলক্ষেত, আপনারা আসবেন, আপনাদের গাড়ি পার্কিং এর অনেক সুবিধা রয়েছে। দেখবেন, দাম কষাকষি করবেন, গরু নেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।